আমি বৃষ্টির মধ্যেও লাইভে আসলাম। আর আসার কারণ হচ্ছে গাছগুলো দেখানোর জন্য। দেখেন এটা হচ্ছে লাল আমলকি, কি চমৎকার ভাবে সাজিয়েছে গাছগুলো। এই পাশে হচ্ছে আপনার কুলের জাত রয়েছে, মানে যেটাকে বড়ই বলেন। এটা হচ্ছে লটকন, বড় বড় গাছ কিন্তু আছে, দিতে পারবো। আমি যদি একটু সামনে আগাই, আমার ডান পাশে দেখতে পাচ্ছেন আনারের বড় গাছগুলো, সাথে আছে কমলা। আর বাম পাশে রয়েছে এই যে পাকিস্তানি আনার, সুপার বাগুয়া আনার, অনেকগুলো উন্নত মানের আনার কিন্তু আমাদের কালেকশনে আছে। আমাকে একটু ভাইরা কমেন্ট করে জানাবেন, যারা গাছপ্রেমী ভাই আছেন, যারা আমার লাইভটা দেখতেছেন, যে সাউন্ড শোনা যাচ্ছে কিনা। সো আমি প্রচন্ড কষ্ট করেই লাইভটা করতেছি বৃষ্টির মধ্যে। এখন বৃষ্টি থামছেই না, এরকমটা সারাদিন একটানা বৃষ্টি হচ্ছে। আবার তার মধ্যে কালকে আমাদের সাপ্তাহিক বুকিং আছে, যেটা আমরা কুরিয়ারে পাঠাই, সেগুলোই রেডি হচ্ছে, কাজ চলতেছে ওইখানে। ওই যে দেখেন, এটা হলো থাই কদবেল, মানে যেটা বড় সাইজের কদবেল। আমি ভাই তাসকিন ভাই, জি ভাই এখন সাউন্ড শোনা যাচ্ছে, thank you so much Taskin সাহেব, আপনার কমেন্টের জন্য ধন্যবাদ। আপনি দয়া করে লাইভটা শেয়ার করে দেন, অনেকে যুক্ত হোক, তাইলে ভালো হবে। যারা গাছপ্রেমী আছে আমি তাদের জন্য লাইভটা আসলে করতেছি। অনেকেই অনুরোধ করেন যে ভাই পুরো নার্সারি ভিডিওটা কখন দেবেন, কখন দেবেন। এই যে আহা, বৃষ্টির দেখেন অবস্থা, বৃষ্টি বেড়ে যাচ্ছে। আমি জানি না কন্টিনিউ করতে পারবো কিনা লাইভটা। এই যে এটা হলো রামরঙ্গ, মানে কমলার একটা ভ্যারাইটি, এটা অনেক বৃষ্টি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, বৃষ্টির মাত্রা আসলে বেড়ে যাচ্ছে। মেসেজ দিলে সিন করেন না রায়হান আহমেদ ভাইজান, আমি যখন সময় পাই তখন আসলে দেখি, তবে রাতে যদি 9টার পরে কল দেন বা মেসেজ করেন সেটা আমার জন্য ভালো হয় আর কি। দেখেন এই গাছে কমলা ঝরে আছে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে আসলে, ভালোই লাগে কিন্তু। তাসকিন ভাইকে ধন্যবাদ। এটা হলো থাইল্যান্ডের লম্বা সফেদা, যেটা প্রচন্ড মিষ্টি একটা ফল, লম্বা শেপে হয়। গাছে এখন এই যে দেখেন, এটা 12 মাস হবে, মুকুল চলে আসছে। ভিতরের দিকে হচ্ছে কয়েকটা ফলও দেখতে পাচ্ছি, ওইখানে এখন যেতে পারছি না। আম গাছ দেখান রাহান সাহেব, ধন্যবাদ আপনাকে। আমি আম গাছের দিকেই যাচ্ছি। এটা হলো আপনার 12 মাসি আমড়া। দেখেন ওই আমড়া আছে, পাশাপাশি প্রত্যেকটা গাছে মুকুল রয়েছে। আমড়ার সাইজ এটা 1 ফিট গাছ, ওই পাশে 5 ফিট 6 ফিট পর্যন্ত আছে। আমি দিতে পারবো, কোনো অসুবিধা নাই। ল্যাংড়ার ব্যানানা আম গাছ দেখান, ওকে দেখাচ্ছি ভাই, একটু অপেক্ষা করবেন। এইটা হচ্ছে লাল আমড়া, লাল আমড়া, অনেকেই তো লাল আম দেখেছেন, এটা হচ্ছে লাল আমড়া। দেখেন ওই যে সব গাছের মধ্যে একটা লাল আমড়া, লাল আমড়া চারা কম আছে আমার কাছে। এইটা হলো আমের প্রুনিং করা গাছ, এটা অনেক বড় গাছ ছিল, মাথা কেটে দিয়েছি, যেটাকে প্রুনিং বলা হয়, যার জন্য এই অবস্থা। এগুলো ওই দেখেন বড় বড় গাছ ছিল, কেটে দিয়েছি, মানে এটা বিক্রি হয়নি, এই গাছগুলো থেকে গেছিল, ওইগুলো কেটে খাটোর মধ্যে ঝোপালো করেছি। এইটা আমড়া গাছ, এখানে দেখবেন গুটি গুটি আমড়া কিন্তু ধরা আছে। এই যে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, নার্সারি কাজ মোটামুটি বন্ধ আছে। আর এই সময়টায় ওই যে দেখেন আমাদের নার্সারি ওখান থেকে শুরু হয়েছে। এটা হচ্ছে রেড আইভরি আমের গাছ, সরি সরি এটা থ্রি টেস্ট, এটা থ্রি টেস্ট। এই যে একটা আমও ধরা আছে, এই যে দেখেন। তারপরে এই একটা, এটাও থ্রি টেস্ট, ভালো আম ধরেছে, কিন্তু কালার আসে নাই। কালার না আসার কারণ হচ্ছে ওই পাশে রুবি লঙ্গান আছে। আমি কি রুবি লঙ্গানের কাছে যাব? একটু কমেন্ট করে জানাবেন। পিং পং লঙ্গান ফুল ফল সহ গাছ কত টাকা করে? তাসকিন ভাই, হ্যাঁ একটু লাইনে থাকবেন, আমি লঙ্গানের দিকটায় তাইলে যাচ্ছি। আমাদের যে মাদার গাছ আছে, ছোট ছোট নতুন কিছু মাদার গাছ আবার করেছি নতুন, ওগুলোতে ফল ধরছে। আমি তাহলে লঙ্গানের দিকে আগাচ্ছি, সবাই একটু সাথে থাকবেন। ধন্যবাদ তাসকিন সাহেব। এটা হচ্ছে মিষ্টি জলপাই, খুব একটা ভালো জাত না, তবে ব্যতিক্রম হলো যে জলপাইটা মিষ্টি লাগে, ওর থেকে টক জলপাই আসলে ভালো। ওই পাশে আঙুর পেয়ারা রয়েছে, আমি উপর থেকেই দেখাচ্ছি, এই যে একটু কষ্ট করে দেখে নেবেন প্লিজ। দেখেন এই যে রুবি লঙ্গান, এইটা নতুন মাদার গাছ করেছি, নতুন। দেখেন কি চমৎকার ফল আছে, দেখা যায়। এবং এই রুবিটাও কিন্তু 12 মাসই হয়, ওই পাশে মুকুল ছোট ফল কিন্তু আছে। দেখেন এই যে রুবির ফল, ঠিক আছে। এখানে আরো কয়েকটা ফল আছে। এইটা হলো রুবি লঙ্গান, এই যে ফল কিন্তু কিছু ধরছে, ওই পাশে মুকুলও আছে। রুবি লঙ্গানটা দেখতে মানে অসম্ভব সুন্দর লাগে। আমি যাচ্ছি সামনের দিকে, পিং পং এর দিকে। তাসকিন সাহেব বলছেন পিং পং দেখবেন। এই দেখেন, এটা হলো আপনার পিং পং এর গাছ, এই ফল ধরছে, এখন পর্যন্ত ম্যাচিউরড হয় নাই। এইটা হলো পিং পং। এই যে পাখি আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম, আপনি ক্যামেরার সামনে আসেন না কেন? আমাকে দেখবেন? ওকে। এই যে আমি ছাতা ধরা আছি, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমি ছাতি ধরে লাইভ করতে আমার একটু কষ্টই হচ্ছে।
তারপরে দেখাচ্ছি, এটা হলো লঙ্গানের ভ্যারাইটি, এটা পিং পং লঙ্গান। আমি ব্যাক ক্যামেরায় চলে যাই, দেখেন বীজ বড় হয় ভাই। হ্যাঁ সত্য বলেছেন, রুবি লঙ্গানের কয়েকটা ভ্যারাইটি আছে, যেমন ক্রিস্টাল ব্ল্যাক, ডায়মন্ড রিভার, এগুলির আটি ছোট হয় আর বাদ বাকিগুলো বড় হবে। এই যে এটা হলো আপনার পিং পং, পাতাগুলো জুম করে দেখেন, সরি লাইভে তো জুম করা যাচ্ছে না, একটু খেয়াল করবেন, আমি মুভ করাচ্ছি না, গাছ দেখলে চিনতে পারবেন আশা করি। এটা হচ্ছে পিং পং, আমি পিং পং এর চারা আছে সেটাও দেখাই দেব, অসুবিধা নেই। মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much আপাকে। এটা হলো এই যে দেখেন ফোর সিজন, এই যে ফোর সিজন একটা ফল মাত্র টিকছে, এই যে একটা ফল, তাও নিরাশ করি নাই ভাই আপনাদেরকে, একটা ফল টিকছে সেটাই দেখালাম। এই যে ফোর সিজন। আর এই পাশে আরেকটা রুবি আছে, এই যে এটাই কিন্তু বেশ ভালোই ফল আসছে। ওই পাশে একটা সাদা, সাদাটাও অল্প কয়েকটা ফল টিকেছে। এই যে দেখেন, এটা কিন্তু এখন ম্যাচিউরড হয় নাই। ম্যাচিউরড হলে যখন আমি এইভাবে পাঞ্চ করব, এটা আমার আঙ্গুলগুলো ভিতরের দিকে কিন্তু জাস্ট এরকম সংকুচিত হবে, তাই না? তো এইটা হলো রুবি লঙ্গান। এই কয়েকটা ফল আমি আর কি দেখাইলাম, ওই পাশে আছে কিছু। এই যে বৃষ্টিটা একটু থেমেছে, হয়তো আমার কথাটা এখন শুনতে ভালো পারবেন। আপনারা যারা লাইনে আছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা চারা অর্ডার করতে চাচ্ছেন, আমি লাইভের পরে আমাকে ফোন দিয়েন বা হোয়াটসঅ্যাপে কল দিয়েন, আমি নাম্বারটা দিয়ে দিব। আচ্ছা ভাই, এইখানে কি নাম্বার দেওয়ার কোনো সুযোগ আছে স্ক্রিনে? আমি তো জানি না আসলে স্ক্রিনে নাম্বার লেখা যায় কিনা লাইভের মধ্যে, আপনারা কেউ জানেন? না হলে লাইভ শেষ করে আমি নাম্বারটা দিয়ে দিব, অথবা আমি মুখেই বলে দেই, আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাকে কানেক্ট করতে পারবেন। নাম্বারটা বলছি, তুলে রাখতে পারেন, 01748220050। এটা হলো 12 মাসি আমরা। আমি নাম্বারটা আবারও বলবো, কারণ অনেকেই হয়তো বুঝেন নাই। 01748220050। আমি লাইভের পরে নাম্বারটা দিয়ে দিব, অসুবিধা নেই। বৃষ্টি আবার চলে আসছে, দেখেন অবস্থা। এটাই আসলে বর্ষাকাল, এই মেঘ এই বৃষ্টি, দেখেন ওই যে কি অবস্থা ভাই। এই যে মাঝখানে ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো লিচুর গাছ। আর এটা হলো বাতায়, মানে আমাদের কান্দির গড়ের পাশে ওই যে পানি, এটা হলো গড়, গড়ের পাশে এখানে আমরা কিছু লঙ্গান লাগিয়েছি, ছোট গাছগুলো আর কি। আমাদের আরো বড় বড় মাদার গাছ আছে, আমি দেখাইছিলাম ভিডিওতে। এই দেখেন 12 মাসি আমরা, নেবেন নাকি বরিশালের আমরা, 12 মাসি আমরা।
গাছের সাথে দামগুলো বলে দিলে ভালো হয়। আপনার বাসা কোথায়? বাসা আমাদের বরিশালে, পিরোজপুর আমাদের জেলা। গাছের দামটা বলে দিলে ভালো হয়, সুন্দর কথা বলেছেন, ধন্যবাদ। কিন্তু ভাইজান এক একটা গাছের এক এক রকম দাম থাকে। আমি হয়তো আপনাদেরকে ধারণা দিতে পারি, কিন্তু অ্যাকচুয়াল যে প্রাইসটা ওটা বলতে পারবো না। তবে দাম নিয়ে বিস্তারিত কথা বলতে চাইলে আমাকে ফোন দিবেন, আমি সময় নিয়ে কথা বলবো, প্রয়োজনে ভিডিও কলে গাছ দেখাবো। এক ভাই এক জায়গাতে চাকাপাত লিচু দেখলাম ভাই, এই নামে কি কোনো লিচুর চারা আছে? না ভাই, চাকাপাত নামে কোনো লিচু নাই। লিচু হচ্ছে চায়না 3, বোম্বাই লিচু, মোজাফফর লিচু, তারপরে রয়েছে আপনার সিডলেস লিচু। আমরা কেবল যা সংগ্রহ করে চারা মার্কেটিং করি নাই কেবল, ঠিক আছে। আমাদের সামনের দিকে আগাইলে পরে সাইট্রাস জাতীয় গাছ আছে কিছু, মানে কমলা মালটা। আমি যদি ওই মাথা পর্যন্ত যাই আমার হয়তো আধা ঘন্টা লেগে যাবে। আমি চেষ্টা করছি এই বৃষ্টির মধ্যে, তুমুল বৃষ্টি হচ্ছে কিন্তু দেখেন। ল্যাংড়া আর ব্যানানা আম গাছ দেখান। রায়হান সাহেব একটু লাইনে থাকবেন, আমি দেখাচ্ছি। আর এই যে দেখেন অবস্থা, আমি কি করব, মানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মোবাইল টোবাইল ভিজে যাবে তো। দেখেন অবস্থা, আমি তো পুরো আটকে গেলাম ভাই। এই যে এইটা হলো আমাদের মানে ফল সহ যে আম গাছগুলো আমরা বিক্রি করে থাকি, ওই গাছে ফল রয়েছে, আম টাম আছে অনেকগুলো, কিন্তু এখন দেখাইতে পারতেছি না। এইটা কমলা গাছ, আমি পুরাপুরি ভিজে যাব, আর কোনো উপায় নাই। দেখেন অবস্থাটা একটু দেখেন, মানে এতদিন বৃষ্টি ছিল না, আর এখন সেইটা আর কি পুরাই দিচ্ছে। এটা হলো সাতকি কমলার গাছ, ওই গাছে কমলা ধরে আছে। এখানে প্রায় আমাদের 10,000-এর মতো গাছ আছে, 10,000 প্লাস মাইনাস। ভাই আমি বিপদেই পড়ে গেলাম, আমার মোবাইলটা মেবি নষ্ট হয়ে যেতে পারে, যেই বৃষ্টি হইতেছে, কি করব। এই দেখেন কত বড় বড় আম গাছ, এগুলো সব আম ছিল জানেন। আমাদের ঘূর্ণিঝড় রেমাল হয়েছে, আমরা পুরো একদম নিঃশেষ হয়ে গেছিলাম, ফসল টসল সব নষ্ট হয়ে গেছে। তারপরে ঘুরে দাঁড়াইছি বা দাঁড়াতে হবে, এটাই নির্মম বাস্তবতা। এখানে কিছু আম রয়েছে, আমি ওই যে কয়েকটা আম দেখা যায়, সামনে আনার আছে।
পিং পং বড় বড় চারা কয়টা আছে ভাই? পিং পং এর চারা অনেকগুলো আছে। আমাদের টোটাল 3টা বাগান, বুঝছেন? আমি যেই বাগানটা আছি এটা সব থেকে বড়, এই বাগানটা সব থেকে বড়। আরো দুইটা এরকম আছে। তো এক এক জায়গায় এক এক ধরনের চারা। এই যে আমার ডান পাশে সামনে লাল লাল চারা দেখতে পাচ্ছেন, এটা হইলো আনারের জাত, সবগুলো থাই আনার, থাই থাই আনার। ও ভাই, এত বৃষ্টি হচ্ছে কেন? দেখেন অবস্থা, মানে এটা হচ্ছে মালটা, চাইনিজ মালটা। চাইনিজ মালটাটা ভালো হবে না। এই পাশে হচ্ছে কোকড়ানো কমলা। ভাই আমি পুরো ভিজে গেছি, আমি আর সামনে যাইতে পারতেছি না ভাই, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এত বৃষ্টি হচ্ছে ঝড়ের মতো, আমি লাইভটা শেষ করে দিব, বুঝছেন? অবস্থা পুরাই খারাপ। আবার লাইভে আসবো যদি বৃষ্টি কমে তারপরে। কি একটা অবস্থা ভাই, আসলে এক এক জায়গায় বাংলাদেশের এক এক রকম আবহাওয়া। রামবুতানের ফল সহ গাছ আছে কি ভাই? ফল সহ এখন পাবেন না, ফল সহ গাছ কয়টা ছিল এটা বিক্রি হয়ে গেছে ভাই। একাকী ঝাঁকে ফুটে আছে ফল আমার হৃদয়ে থমকে দাঁড়ায়, সূর্য ডুবার মতো মন নিমেষে হারায়, কবিতা বানাইলাম। Thank you so much Pakhi Akter madam, অসংখ্য ধন্যবাদ আমাকে কবিতা উপহার দেওয়ার জন্য। আসলে কি, আমাদের অনলাইনে এই যাত্রা বহুদিন ধরে চলতেছে, আর নার্সারি তো অনেক আগের, পাশাপাশি অনলাইন জগৎটাও আমরা অনেকটাই আগাইতে পারছি আপনাদের ভালোবাসায়, না হলে হয়তো এত দূরে আগাইতে পারতাম না। কারণ নার্সারি ভিডিও আমি জানি না আসলে কে দেখে বা কারা দেখে, তবে আমার ভিডিও আপনারা দেখেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগে কমেন্ট করলে, আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। এই যে আমার এই বৃষ্টি স্নাত দিনের ভিডিওগুলো দেখতেছেন, আসলে আমার কিন্তু ভালো লাগতেছে। আমি যখন দেখি লাইভে এক একজন করে সংখ্যা বাড়তেছে, আসলে আমার এত ভালো লাগে যেটা ভাষায় ব্যাখ্যা করতে পারবো না। এই আপনাদের সাথে হয়তো আমার সম্পর্কটা গাছ বেচা কেনার হতে পারে, কিন্তু আপনারা যেই ভালোবাসাটা দেন এটা আসলে অনেক বড় একটা পাওয়া। ডেফিনেটলি এটা বিশাল বড় পাওয়া।
মাঝে মাঝে ভিজলেও আনন্দ লাগে, আজকে না হয় ভিজেন। তাসকিন সাহেব, আসলে ভিজলে ভালো লাগে, এটা আসলে সত্য বলেছেন, কিন্তু আমাদের এটা প্রায়শই করতে হয়, মানে প্রতিদিন করতে হয়, এজন্য ভালো লাগাটা তারপরও ভালো লাগে। হ্যাঁ, আমি বলবো তারপরেও ভালো লাগে, কিন্তু আমাদের কাজই তো ভাই এটা, এই আর কি। ওই দেখেন কি বৃষ্টিটাই না হচ্ছে ভাই। এই যে ওই একটা বড় আমলকি গাছ, ওই গাছে যখন আমলকি ধরা থাকে, মানে এত আমলকি হয়। আর ওইটার পাশে হচ্ছে ক্যানাল, তো মানে পানি আছে ওর পাশে, এজন্য ফল আরো বেশি হয় আর কি। এই যে লেবু, এগুলো নতুন কালকে লাগাইছি এখানে। এই জায়গাটা এরকম ছিল না, কালকে এই গাছগুলো লাগিয়েছি। এগুলো সামনে ফল চলে আসবে। ফলসহ লেবু চারাও কিন্তু আছে, দেখাবো অনেক সামনের দিকে আছে। এই দেখেন, আসলে আমার যদিও একটু কষ্ট হচ্ছে, কিন্তু গাছপালাগুলো ওরা কিন্তু প্রাণ ফিরে পেয়েছে। যেই গরম ভাই, বরিশালে প্রচন্ড গরম ছিল, প্রচন্ড, এবং বিদ্যুতেও ঝামেলা করতেছিল, তাই বৃষ্টিটা হয়ে মানে ভালোই হয়েছে। আমি নিয়মিতভাবে সিঙ্গাপুর থেকে আপনার ভিডিও দেখি ভাই, অসংখ্য ধন্যবাদ তাসকিন ভাইকে। আপনি ক্যামেরার সামনে কথা বলেন। Okay, thank you so much. Biswajit Barman, ধন্যবাদ দাদা আপনাকে। এই যে ধন্যবাদ, ভালো একটা সময় পার করতেছি। আসলে এক প্রকার ট্র্যাজেডি এইটা, কারণ এইরকম বৃষ্টির মধ্যে আমি জীবনেও লাইভ করি নাই এর আগে। অনেকবার লাইভে গিয়েছি, কথা বলেছি আপনাদের সাথে, কিন্তু কখনোই এইভাবে ভিজে লাইভ করি নাই। এটা আমার জীবনে একটা অভিজ্ঞতা। আমি ভিজতেছি, আপনারা দেখতেছেন। আমার কথা মনে হয় শোনা যাচ্ছে না, কারণ বাতাসের এত বেগ। এই আমরা চলে আসেন বরিশালে, ঘুরতে আসেন এখানে, সবাইকে দাওয়াত দিলাম, চলে আসেন সবাই। বিশেষ করে বর্ষার সিজনে এখানে আমাদের পেয়ারার ফ্লোটিং মার্কেট হয়, যদি এইখানটায় আসেন ভালো লাগবে, ঘুরতে আসবেন ফ্যামিলি সহ। বরিশালের দেশি পেয়ারা খেয়ে যাবেন। পাখি আক্তার ম্যাডামকে ধন্যবাদ, শুনতে পারতেছি, কমেন্ট করে জানিয়েছেন, ভালো লাগলো। এটা থাইল্যান্ডের লম্বা সফেদা, অনেক বড় বড় সফেদা হয় এবং ভীষণ মিষ্টি। পৃথিবীতে যদি 10টা মিষ্টি ফল থাকে তার মধ্যে এইটা একটা পড়বে আর কি, এতটাই মিষ্টি।
এই যে আমাদের অনেকগুলো চারা হচ্ছে তোলা হয়েছে, কিন্তু প্যাকেট করতে পারি নাই। কালকে পার্সেল হবে যদি আবহাওয়াটা ভালো হয় তবে। এইখানে কিছু সাজানো গুছানো গাছ দেখতে পাবেন, মানে বেড বেড করা আর কি। আমি যদি এইভাবে দেখাই হয়তো একটু দেখতে পারবেন। এই যে আচ্ছা, এই যে কিছু গাছ আমরা উঠাইছি আর কি, বুকিং দেবো এই জন্য। পিছনে দেখবেন অনেক, এই যে এই গাছগুলো তোলা হয়েছে পিছনে, হ্যাঁ ট্যাগ করা আছে, ওইগুলো আর কি চলে যাবে কালকে নতুন ঠিকানায়। গাছগুলো যত্নে রাখবেন যারা পাবেন আসলে। দেখেন এটা হলো কুলের জাত। কুল আসলে কাশ্মীরি আপেল কুলটা ভালো, নারকেল কুলটা অনেক মিষ্টি, তবে কুলের পাতাগুলো একরকম তো আমরা গোলাই যাই আসলে, খুবই সেন্সিটিভ, বোঝা যায় না পাতা দেখে, আউলেই যাওয়া লাগে আর কি। এটা লাল আমলকি দেখতে পাচ্ছেন? আপনি খুব সুন্দর মাশাআল্লাহ, ধন্যবাদ পাখি আক্তার ম্যাডামকে। এই যে লাইভটা শেয়ার করে দিবেন, তাইলে যারা গাছপ্রেমী আছে তারা দেখতে পাবে। এই যে আমাকে দেখলে হবে, আমি পিছনে গাছ দেখাই, দেখেন। আর আমি একটা জিনিস মনে প্রাণে বিশ্বাস করি, যারা গাছ নিয়ে কাজ করে, গাছপালা লাগায় বা ভালোবাসে, তাদের মন মানসিকতা অসম্ভব ভালো হয়। জানি না সত্য কিনা, কমেন্ট করে জানান যে সত্যি বললাম নাকি মিথ্যা বললাম। সাইকোলজিও এটাই বলবে, যারা গাছ ভালোবাসে তারা আসলে নরম মনের মানুষ হয়, আমি যতদূর আমার ধারণা। ঠিক আছে, আমার অনেক অনেক ফুল গাছ আছে, ধন্যবাদ। আর যার যার বাগান আছে তারা বলতে পারেন যে কার বাগানে কি গাছ আছে, কি ফল আসছে বা কি অসুবিধা আছে, কেন ফল হয় না, বা কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন। আসলে বৃষ্টিতে ভিজেও সময়টা ভালো কাটতেছে, আমি জানি আমার বৃষ্টিতে ভেজা উচিত হচ্ছে না, তারপরেও কিচ্ছু করার নাই। লাইভে যখন আসি একবার লাইভটা বন্ধ হয়ে গেছে, সাউন্ড আসে নাই, এইবার আপনারা যুক্ত হয়েছেন। আমার রুমে অনেক ফুল দিয়ে সাজানো, আচ্ছা ইন্টেরিয়র প্ল্যান সম্ভবত। হ্যাঁ ভালো, গাছপালা লাগাবেন, অক্সিজেন পাবেন, সময় কাটবে, প্লাস সৌন্দর্য বৃদ্ধি হবে, এগুলি তো আছে। আরো অনেক কিছু আছে যেটা আসলে বাস্তবে উপলব্ধি করা যায়, ব্যাখ্যা দেওয়া যায় না। ঠিক আছে, এই যে দেখেন কোন ভাই যেন, ও রায়হান ভাই ল্যাংড়া আম চারা দেখতে চেয়েছেন। এই যে ল্যাংড়া আমের গাছ, এই যে থ্রি টেস্ট আমের গাছ। ভাই আসলে এইভাবে তো দেখানো একটু কঠিন হয়, কেননা অনেক গাছ আমি তো আলাদাভাবে আর সাইড করে রাখি নাই। আমাদের বেডের মধ্যে ধরেন 4000 5000 গাছ থাকে, বাছাই বাছাই করে দিতে হয় আর কি, এজন্য কষ্ট হয়। কে কে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। যারা টাইপিং করতে পারেন একটু কমেন্ট করে জানান। আমার এই বৃষ্টি ভেজা লাইভ আপনাদের কেমন লাগতেছে, কেমন উপভোগ করতেছেন? হয়তো কেউ অফিসে বসে দেখতেছেন, কেউ মনে হয় বাসায় বসে দেখতেছেন। আসলে ভালো লাগতেছে আড্ডা দিয়ে আপনাদের সাথে। Thank you so much. আমি আবার ব্যাক ক্যামেরায় চলে যাই, গাছপালাই দেখাই। আমাকে দেখে তো লাভ নাই আসলে, আমি আর নতুন মানুষ কি, আমাকে তো ভিডিওতে এমনিই দেখেন। এই যে এখানে কদবেল, ওইটা বিলম্ব, হ্যাঁ এইটা হচ্ছে শরীফা, স্বরূপ ফল যেটাকে বলে, হ্যাঁ এই যে ভেরিগেট মালটাও আছে কিন্তু, ওই যে ভেরিগেট মালটা, এই যে কাঁঠাল আছে, অনেক প্রজাতির গাছ আমাদের কাছে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, এইখানে কয়টা ডুরিয়ান গাছ দেখাবো আর থাইলঙ্গান। এই ছোট গাছগুলি হচ্ছে থাইলঙ্গান, আর এইটা হচ্ছে ডুরিয়ান। ওই পাশে কিন্তু আরেকটা গাছ রয়েছে, একটু গাছের কোয়ালিটি দেখেন। ডুরিয়ান বলতে হচ্ছে চাইনিজ কাঁঠাল, ডুরিয়ান বলতেই চাইনিজ কাঁঠাল। ভীষণ কোয়ালিটিফুল গাছ, ছোটোর মধ্যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা ডাল। আর এইটা কয়েকটা কম আছে, এটাও 5টা 6টা হবে বা বেশি। ওইটা নিচে আবার ডাল আছে। এটা হলো পলিপেয়ারা, ওইটা রুবি লঙ্গানে ফুল দেখেন। ওই পাশে আছে বাইকনুর আঙুর। এইটা হচ্ছে পিংপং, দেখেন এই যে পিংপং এর বড় গাছ, এই যে পিংপং এর গাছ দেখতে পাচ্ছেন, পিংপং লঙ্গান। এই যে রুবি লঙ্গানে ফল আছে, এইটাও একটা পিংপং এর গাছ। এই পাশেও আছে পিংপং, ওইটা আপনার রুবি, এইগুলো রুবি, এগুলো হচ্ছে মিশরীয় তিন ফল। অনেক গাছ আছে, কার কি লাগবে কমেন্ট করে জানান। আর আমি পুরো ভিজে গেছি টোটালি, আমরা ওই ঘরের মধ্যে যাব আর কি এখন। এইখানে কাউ গাছ আছে, তারপর আলু বোখরা আছে, ভিয়েতনামের নারকেল আছে, লেবু গাছ আছে। আমি আসলে টাটা বাই বাই বলতে হবে, কারণ এখন আমাকে যেতে হবে। আমি পুরোটাই ভিজে গেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ, আবার দেখা হবে।